হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজকের এই ভিডিওতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত 'রাজা' নাটকটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশুনো করছো, কিংবা MDC বা জেনারেল কোর্সে বাংলা রেখেছ অথবা মাইনর পেপার হিসাবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ৫ নম্বর প্রশ্নের দিকে তাকিয়ে এই সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। এখনও তোমরা যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। রাজা, প্রথমেই গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে রাজা রূপক সাংকেতিক পর্যায়ের নাটক। সমালোচকগণ একে অরূপ তত্ত্ব বিষয়ক নাটক বলেছেন। রচয়িতা, রাজা নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকাশকাল, রাজা নাটকটি 1910 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, রবীন্দ্রনাথের রাজা নাটকটির বক্তব্য অরূপের সন্ধানে রূপের অভিসার। রাজা নাটকে দেখা যায় রানী সুদর্শনা রাজার বাইরের রূপ দর্শনে আগ্রহী, কিন্তু রাজা এখানে অন্ধকারের রাজা। একসময় রাজার মধ্যে অপরূপের সন্ধান পেয়ে তিনি ধন্য হন। এই নাটকে দুটি তত্ত্ব, প্রথমত অরূপের মধ্যেই রূপের সার নিহিত এবং দ্বিতীয়ত দুর্গম দুঃখাকীর্ণ পথ অতিক্রম করতে পারলেই সত্য শিবকে পাওয়া যায়। গুরুত্ব, রাজা নাটকে রবীন্দ্রনাথের বিশেষ জীবন দর্শন ব্যক্ত হয়েছে। প্রকৃত প্রেমের দহন ও মুক্তির বিষয়টি অপরূপ সাংকেতিকতায় শিল্পরূপ পেয়েছে। অরূপ তত্ত্বের প্রকাশ নাটকটিকে বিশিষ্টতা দিয়েছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।